নিজের বউকে কখনো অন্ধবিশ্বাস করবেন না। ভুল কিছু শোনেন নাই, আমি আপনাদেরকে এই কথাটাই বলেছি। যদি জীবনে ভালো থাকতে চান, যদি জীবনে বাঁশ খেতে না চান, তাহলে বউকে অন্ধবিশ্বাস করবেন না। শোনেন, একটা তিতা বাস্তব কথা বলি। এই পৃথিবীতে যে পুরুষ তার স্ত্রীকে মন থেকে বিশ্বাস করেছে, একদম অন্ধবিশ্বাস যাকে বলে, অন্ধবিশ্বাস করেছে, সেই পুরুষ এই পৃথিবীতে থাকার সবচাইতে বড় একটা বাঁশ খেয়েছে। আমি জানি আমার কথাটা শুনতে হয়তো বা একটু খারাপ লাগছে, কিন্তু এইটা চির সত্য কথা। আপনি আশেপাশে চেয়ে দেখেন, মিলে যাবে আমার কথা, আপনি একদম মিল পাবেন, একশোতে একশো পার্সেন্ট মিল পাবেন। এরকম অনেক পুরুষ আছে না যে ভালোবেসে বউকে ফ্ল্যাট করে দিচ্ছে, গাড়ি করে দিচ্ছে, বাড়ি করে দিচ্ছে, দিন শেষে ওইগুলো নিয়ে বউ ভেগে চলে যাইতেছে আর একটা পুরুষের সাথে। বাস খাইলো না? খাইলো তো, অনেক বড় একটা বাস, বুঝতে পারছেন? বউকে কেন বিশ্বাস করবেন না? বউ হচ্ছে আদরের জিনিস, বউ হচ্ছে ভরসার জিনিস, বউ হচ্ছে ভালোবাসার জিনিস, বউ একটা প্রশান্তির জায়গা, তাই না? বউকে বিশ্বাস না করলে সংসার জীবন কেমনে চলবে? বিশ্বাস করেন, কিন্তু অন্ধবিশ্বাস কেন করবেন? আশেপাশে কি ঘটতেছে একটু তো নজরে রাখবেন, একটু তো শিক্ষা নেবেন, তাই না? এত বোকা হলে তো জীবন চলবে না। আপনি বউকে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস করবেন, কিন্তু একটু অন্ধবিশ্বাস না করেন, এতটুকুই বলা হচ্ছে। একটা স্ত্রী তার স্বামীর প্রশান্তির জায়গা। স্বামী স্ত্রীর সম্পর্কটা এতটাই মধুর সম্পর্ক, এতটাই একটা জান্নাতি সম্পর্ক, আল্লাহ তাআলা এই স্বামী স্ত্রীর সম্পর্ক সৃষ্টি করেছেনই এটার কারণে, যেন স্বামী তার স্ত্রীর কাছে শান্তি পায়, স্ত্রী তার স্বামীর কাছে শান্তি পায়। কিন্তু এই শান্তির জায়গা থেকে যখন অশান্তির সৃষ্টি হয়, ঝামেলার সৃষ্টি হয়, বেইমানি তৈরি হয়, ধোঁকাবাজি করে, তখন তো খুব খারাপ লাগে, এই আত্মায় গিয়ে লাগে, তাই না? এই জন্য বউকে যখন বিশ্বাস করবেন, একটু আপনার চোখ কান খোলা রাখবেন। সবকিছু বউয়ের ওপর দিয়ে রাখেন, সমস্যা নাই, কিন্তু মেইন দড়িটা আপনার কাছে রাখেন। এইটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কারণ আমাদের আশেপাশে এরকম অনেক কিছু ঘটে গেছে যে পুরুষ ভালোবেসে তার বউয়ের নামে ফ্ল্যাট করেছে, তার বউয়ের নামে বাড়ি করেছে, গাড়ি করেছে, দেখা গেছে একটা সময় পর ওই মানুষটাকে ঠকিয়ে অন্য কোনো পুরুষের হাত ধরে পরকীয়া করে চলে গেছে। এটা বলছি আবার এটার এর মানে আপনার এটা বলে ফেলেন না যে পৃথিবীর প্রত্যেকটা নারী স্বামীকে ঠকিয়ে এমন করে চলে গেছে, তা কিন্তু বলছি না। কিছু কিছু নারীর কারণে পুরো নারী সমাজের কলঙ্কিত হয়, এটা তো জানেন। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, প্রত্যেকটা নারীও কিন্তু সমান না। কিছু কিছু নারী অবশ্যই ভালো। এই যে মনে করেন দশ জনের ভিতর দুইজন নারী এরকম কাজগুলো করে, যেটার কারণে নারী জাতির কলঙ্ক হয়। তাই সেখান থেকেই আসলে ভাইয়াদেরকে একটু সতর্ক করা যে অন্ধবিশ্বাস করবে না। শুধু বউয়ের ক্ষেত্রেও তো না, শুধু বউয়ের ক্ষেত্রে না, আপনি আপনার ফ্রেন্ড সার্কেল বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, যত মানুষ আছে সবাইকেই, সবার সাথে উঠতে বসতে চলতে গেলে অন্ধবিশ্বাস কাউকে করবেন না, কারণ আপনি যাকে অন্ধবিশ্বাস করবেন সেই মানুষটা আপনাকে পেছন থেকে ছুরি মারবে, এটা আপনাকে মানতে হবে। তাই অন্ধবিশ্বাস করবেন না। যাকেই কোনো কাজ দেবেন বা যার উপরে ভরসা রাখবেন তাকে অবশ্যই তদারকি করবেন, নজরে রাখবেন, তারপরে তার উপরে বিশ্বাস করবেন। কখনো অন্ধবিশ্বাস করে নিজের জীবনটাকে ধ্বংস করবেন না। আল্লাহ হাফেজ।